হ্যালো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ইউটিউব চ্যানেলের ব্যানারগুলো দেখতে পাচ্ছেন, তো একটি প্রোফাইলের জন্য এরকম একটি ব্যানার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আপনারা খুব সহজে কীভাবে প্রফেশনালভাবে এরকম একটি ইউটিউবের ব্যানার তৈরি করবেন এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেল নতুন দর্শক আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা Pixellab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, আর যাদের Pixellab অ্যাপ্লিকেশনটি নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো এখন আমরা ওপেন হয়ে গেছে দেখুন অ্যাপ্লিকেশনটি। তো এখন দেখুন উপরে থ্রি ডট আছে, এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন ইমেজ সাইজ লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। করার পরে এখানে কাস্টম লেখা আছে, এই তীর আইকনের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখুন লেখা আছে YouTube channel banner, তো এইটা আপনারা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে ওকে করে দিবেন। দেখুন এখানে যে রেশিওটা আছে সেই রেশিওটা ইউটিউব ব্যানারের যে সাইজ সেই সাইজের মতো হয়ে গেছে। এখন দেখুন এখানে যে প্লাস আইকন দেওয়া আছে, প্লাস আইকনের উপর ক্লিক করে দেবেন। তো দেওয়ার পরে এখানে দেখুন ফ্রম গ্যালারি লেখা আছে, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন আমি বলে রাখি আপনাদের যে ম্যাটেরিয়ালসগুলো লাগবে এই ইউটিউব ব্যানার তৈরি করার জন্য সমস্ত ম্যাটেরিয়ালগুলো আমি আপনাদের ফ্রিতে দেব। তো ডিসক্রিপশনে আপনাদের একটি লিঙ্ক থাকবে গুগল ড্রাইভে, সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনারা সমস্ত ম্যাটেরিয়ালগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো দেখুন এখান থেকে প্রথমে আমরা এটার উপরে সিলেক্ট করে দেব। দেওয়ার পরে এখান থেকে টিক বাটনে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে যে যতটুকু জায়গায় আমি যে থাম্বনেলটা সরি যে ব্যানারটা তৈরি করব সেই জায়গাটা এটার মাধ্যমে আমি এখন নির্ধারণ করে নিতে পারবো। তো দেখুন এখন আমি এটি দেখুন এটার সাথে সাইজটা মিলাবো, তো এই জন্য এটার উপর এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে দেখুন রিলেটিভ সাইজ লেখা আছে, এটার উপর ক্লিক করে দিয়ে এখান থেকে দেখুন উইথ লেখা আছে, এটার উপর 100% করে দিবেন একদম। তো দেওয়ার পর এখানে টিক বাটনে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পরে এই সাইজটা আমি পুরোপুরি এখানে সুন্দরভাবে বসিয়ে নেব। তো এর জন্য দেখুন রিলেটিভ পজিশন লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইখানে ক্লিক করে দিবেন এবং এইখানে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এটি দেখুন একদম মিডিলে চলে গেছে। তো এখন আমি এখান থেকে টিক বাটনে ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এটি এখন আমি লক করে নেব, না হলে এটি নড়াচড়া করবে। তো এই লক করার জন্য এখানে দেখুন এই চিহ্নতে ক্লিক করে দেব। তো দেওয়ার পরে এখানে দেখুন তালার একটি চিহ্ন আছে, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো আবারও এটার উপর ক্লিক করে দিয়ে এটি আউট করে দেব। তো এখন দেখুন এখানে যে টেক্সটটা আছে, টেক্সটটা আমি এখান থেকে ডিলিট করে দিব। দেখুন এখানে টেক্সটের উপর ক্লিক করে এখানে ডিলিট করে দিলে এটি দেখুন ডিলিট হয়ে যাবে।
এখন দেখুন এখানে যে শেপস লেখা আছে, এখন আমি এখান থেকে একটি শেপস নিয়ে নেব। তো শেপটা নিয়ে এখান থেকে দেখুন আমি এটি বড় করে নিলাম। তো আপনারা এভাবে শেপটা বড় করে নেবেন। তো শেপের কালারটা আমি এখনই দিব না, শেপের কালারটা কিছুক্ষণ পরে দিব। ওকে, দেখুন এখানে আপনারা এভাবে মিলিয়ে নেবেন। নেওয়ার পর এখান থেকে টিক বাটনে ক্লিক করে দিবেন। তো টিক বাটনে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এটি আমি এখন মিডিলে আনবো। তো মিডিলে আনার জন্য এখানে দেখুন লেখা থাকবে দেখুন রিলেটিভ পজিশন, এটার উপর ক্লিক করে দিয়ে এটার উপর ক্লিক করে দিবেন এবং এটার উপর ক্লিক করে দিলে এটি মিডিলে চলে আসবে। এখন আপনারা এখান থেকে টিক বাটনে ক্লিক করে দিবেন।
এখন উপরে এই চিহ্নটিতে আবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এই শেপটা দেখুন এখানে ডট ডট দেওয়া আছে, এখানে প্রেস করে ধরে রেখে এটি এখান থেকে নিচে নিয়ে আসবেন। তো নিচে আনার পরে দেখুন এটার উপর আবার ক্লিক করে দিবেন। তো দিলে দেখুন এটি নিচে চলে গেছে। এই ব্যানারের যে সাইজটা দেখুন, মূলত এই ব্যানারটা আমরা লেখালেখি করবো। এখানে দেখুন যে সাদা অংশটুকু দেখতে পাচ্ছেন এবং দুই পাশে দেখুন কালো কালো দেখুন দুইটা দাগ দিয়ে আছে। এই মূলত এইটুকুর ভিতরে আমরা লেখালেখিটা করব। আমাদের যে ব্যানারটা, এই ব্যানারটা আমরা এইটুকু অংশে আমরা সাজাবো, কারণ মোবাইলে যখন কেউ ভিউ করবে তখন এই অংশটুকু দেখা যাবে। এখন যখন কেউ কম্পিউটার দিয়ে আপনার প্রোফাইলটা ভিউ করবে তখন পুরো অংশটা দেখা যাবে। তো দেখুন আমরা সাধারণত এই অংশটুকু সাজানো হয়। তো দেখুন এখান থেকে আমি এখন আর একটা শেপ নিয়ে নিব। তো দেখুন এখানে আমি যদি এটার উপর ক্লিক করে দিই, তো দেখুন কালো অংশের উপর ক্লিক করে দিলে এখান থেকে আবারও শেপ নেওয়ার অপশনটা চলে আসবে। এটার উপর ক্লিক করে দিয়ে এখান থেকে আমি আর একটা শেপ নিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে একটি শেপ চলে আসছে। তো এটার আমি কালারটা এখন দিয়ে দেবো। তো আপনারা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি কালার এখান থেকে দিয়ে দেবেন। তো আমি লাল কালারটা দেওয়ার পর এখানে টিক বাটনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন এটা আমি এখন বড় করব। এখানে দেখুন এটা আমি বড় করে নিলাম। তো আপনারাও আপনাদের প্রয়োজন অনুযায়ী এখান থেকে বড় করে এটা দেখুন এখানে অ্যাডজাস্ট করে নেবেন। তো এখন আমরা কি করব, এই উপরের যে চিহ্নটা আছে এটার উপর আবার ক্লিক করে দেবো। তো দেওয়ার পরে এখান থেকে আমরা দেখুন এটা আবারও আমরা ক্লিক করে এটা দেখুন এখান থেকে মিডিলে নিয়ে আসবো। তো মিডিলে আনার পর দেখুন এটি চলে গেছে, দেখুন ভিতরে চলে গেছে। তো যাওয়ার পরে এখন আমি এখান থেকে এটা চাইলে আপনি কমে বাড়িয়ে নিতে পারেন। তো দেখুন এই পর্যন্ত আমি রাখলাম। তো এ পর্যন্ত রাখার পরে এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে যে সাদা যে কালারটা আছে এই কালারটা আপনি চাইলে যে কোনো কালার দিতে পারেন। তো দেখুন এখন আমি এই কালারটা এখান থেকে চেঞ্জ করব। তো এখানে দেখুন কালার লেখা আসবে, সাদার উপর ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখুন কালার লেখা আসবে। তো এখান থেকে এটা এনাবেল করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী দেখুন এখানে বিভিন্ন ধরনের কালার আছে, তো আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি কালার দিয়ে দেবেন। তো এখান থেকে আমি একটি কালার দিয়ে দিলাম। তো এখানে দেওয়ার পরে এখানে টিক বাটনে ক্লিক করে দিলাম। তো এখন আমি দেখুন এটি কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে আমার যে ফটোটা আছে দেখুন এখানে প্লাস এখানে ক্লিক করে দিয়ে এখানে ফ্রম গ্যালারি এখানে লেখা থাকবে। তো লেখা থাকার পরে এখানের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখান থেকে আপনি যে ফটোটা দিতে যাচ্ছেন আপনার সেই ফটোটা এখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন ফটোটা চলে আসে। তো এখন আপনারা এখানে রাউন্ড, যেহেতু আমি রাউন্ড করে দিব, তো এখানে দেখুন ডান পাশে একদম নিচে রাউন্ড করা আছে, এটার উপর ক্লিক করে দিলে ফটোটা একদম রাউন্ড হয়ে যাবে। তো এখন আপনারা টিক বাটনে ক্লিক করে দিবেন। তো টিক বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ওটা আপনারা সুন্দরভাবে ছোট করে এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখুন আমি এখান থেকে সুন্দরভাবে ছোট করে নিলাম। তো দেখুন এখানে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে এখানে আমি ফটোটা দেখুন এখানে সুন্দরভাবে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে এখন আমি এখান থেকে ফটোটার স্ট্রোক দেবো, চারপাশে একটি স্ট্রোক অ্যাড করব। তো এর জন্য ফটোর উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন লেখা আছে স্ট্রোক, এই স্ট্রোকের উপর ক্লিক করে দিয়ে এখানে এনাবেল করে দেবেন। তো এনাবেল করে দেওয়ার পরে এখানে দেখুন যে কোনো কালার আপনি চাইলে দিতে পারেন চারপাশে রাউন্ডটা। তো এখান থেকে আমি দেখুন যেহেতু এখান থেকে আমি হোয়াইট কালারটা দেবো। তো এখান থেকে আপনারা চাইলে স্ট্রোকের পরিমাণটা এখানে প্লাসে ক্লিক করে বাড়াতে পারেন এবং মাইনাসে ক্লিক করে এখান থেকে কমাতে পারেন। তো এখান থেকে দেখুন আমি 3-তে রেখে দিয়ে এখান থেকে টিক বাটনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন ফটোটা আমার অ্যাডজাস্ট করা হয়ে গেল। তো এখন আমি আবার এখান থেকে প্লাস বাটনে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে ফর্ম গ্যালারি লেখা থাকবে, ক্লিক করে দিয়ে এখান থেকে দেখুন আমি এখান থেকে যে ম্যাটেরিয়ালগুলো সেই ম্যাটেরিয়ালগুলো এখন আমি একে একে সবগুলো অ্যাড করব। তো দেখুন এখান থেকে প্রথমে আমি ইনস্টাগ্রাম, তারপরে আপনার ইউটিউব, ফেসবুকের যে লোগোগুলো আছে সেগুলো এখান থেকে অ্যাড করব। তো এখান থেকে টিক বাটনে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এটি দেখুন এখান থেকে আমি এখন ছোটো করে নেব। তো ছোটো করে নেওয়ার পরে দেখুন এটা এখানে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিলাম। তো আপনারাও এইভাবে সুন্দরভাবে এখান থেকে অ্যাডজাস্ট করে দিবেন। তো এখানে অ্যাডজাস্ট করে দেওয়ার পরে দেখুন এখানে অ্যাডজাস্ট করে দেওয়ার পরে এখন আমি এটা দেখুন আরও কিছুটা এখানে থেকে দেখুন শ্যাডো অ্যাড করে দিব। তো শ্যাডো অ্যাড করে দেওয়ার পরে দেখুন এখান থেকে আমি এটি শ্যাডোর উপর ক্লিক করে এখান থেকে এনেবল লেখা আছে এটার উপর ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা ব্লুয়ারটা একদম 0 করে দিব, আপনার পছন্দ অনুযায়ী রেখে দিয়েন। তো এটা আমি দেখুন এখান থেকে -4 এবং শুধু 4 করে দিলাম। যে এখানে দেখুন যে ফলো বাটনটা আছে সেটা ক্লিক অ্যাড করে দিব। তো এখান থেকে দেখুন এখানে প্লাস আইকনে ক্লিক করে দিয়ে এখান থেকে ফর্ম গ্যালারিতে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন আমি এখানে যে ফলো বাটনটা আছে সেই ফলো বাটনটা অ্যাড করে দিলাম। এখান থেকে দেওয়ার পরে এখানে টিক বাটনে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে এটি সুন্দরভাবে এখানে আমরা দেখুন এখানে অ্যাডজাস্ট করে নিলাম। ওকে, দেখুন এখানে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিলাম। তো আপনারাও এভাবে আপনারা সুন্দরভাবে সাইজটা অ্যাডজাস্ট করে নেবেন। তো এখন আমি এখান থেকে শ্যাডোতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এটা এনেবল করে দিয়ে দেখুন এটাও আমি একটু প্রফেশনাল লুক দিব একই সিস্টেমে। তো দেখুন এখান থেকে -4 করে দিব বা আপনারা -5 করে দিতে পারেন। তো এটি দেখুন আমি এখান থেকে শুধু 4 করে দিলাম। তো দেওয়ার পর এখানে টিক বাটনে ক্লিক করে দিব। তো টিক বাটনে ক্লিক করে দেওয়ার পর এটি দেখুন কমপ্লিট কাজ করা। তো এখন এখান থেকে আমি আবার সাবস্ক্রাইব বাটনটা এখান থেকে অ্যাড করে দিব একইভাবে। তো দেখুন এখানে আমি সাবস্ক্রাইব বাটনের উপর ক্লিক করে দিয়ে এটাই অ্যাড করে নেব, টিক বাটনে ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এখান থেকে দেখুন এটি ছোটো করে নিচ্ছি। ওকে, দেখুন এখানে এটি আমি ছোট করে নিয়ে এখানে মিশিয়ে নিলাম। তো এটি এখানে আপাতত থাকুক। তো দেখুন এখান থেকে এটিও আমি শ্যাডোর উপর ক্লিক করে এটি প্রফেশনাল একটি লুক দিব। এইখানে দেখুন এটি ব্লুয়ারটা আমি এখান থেকে 0 রেখে দিলাম। দেওয়ার পর এখানে একইভাবে আপনারা ওইগুলো যেভাবে করবেন এইগুলো একইভাবে আপনারা এখান থেকে এটি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে টিক বাটন ক্লিক করে দিলাম। তো এখন আমি এখানে আমার যে চ্যানেলের নামটা আছে সেই চ্যানেলের নামটা লেখার জন্য এখানে এ লেখা আছে নিচে, এটার উপর ক্লিক করে দিয়ে এখানে টেক্সট লেখা আছে, এটার উপর ক্লিক করে দিলে দেখুন এখানে টেক্সটটা অ্যাড হয়ে যাবে। তো এটার উপর আমি আবার ডাবল ক্লিক করে দিব। তো ডাবল ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি আমার চ্যানেলের যে নামটা লেখা আছে সে নামটা এখানে আমি লিখে দেবো। তো আমার চ্যানেলের নামটা লিখে দেবো, আপনারা আপনার চ্যানেলের যে নামটা আছে সেটি লিখে দেবেন। লেখা হয়েছে, এখন আমি এখানে ওকে লেখা আছে, ওকের উপর ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এখান থেকে আমি দেখুন এখান থেকে আমি এটি দেখুন আমার জায়গা মতো একদম সুন্দরভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে দিব। ওকে দেখুন, তো এখন আমি এটি দেখুন এটির ফন্টটা যদি আপনি চেঞ্জ করতে চান, ফন্টের যে স্টাইলটা সেটা এখান থেকে চেঞ্জ করতে পারেন। দেখুন এখানে ফন্ট লেখা আছে, তো এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি যে কোনো একটি ফন্টের উপর ক্লিক করে দিয়ে বিভিন্ন ধরনের ফন্ট পেয়ে যাবেন, বা ইউটিউব দেখে আপনারা ফন্টগুলো অ্যাড করে নিতে পারেন ক্রোম ব্রাউজার থেকে। তো এখানে টিক বাট ফন্টটি অ্যাড করে দেওয়ার পর এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পরে দেখুন ফন্টটা এখানে চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে দেখুন ফন্টের যে কালারটা আছে কালারটা এখন চেঞ্জ করব। তো আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি কালার এখান থেকে আপনি দিয়ে দিতে পারেন। তো দেখুন এখান থেকে আমি একটি কালার দিয়ে দিলাম। তো দেখুন এখানে সবুজ কালারটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে আপনি চাইলে এখান থেকে ফন্টের লুকটা একটু সুন্দর করার জন্য এখানে দেখুন স্ট্রোক আছে, স্ট্রোকটা অ্যাড করে দিয়ে এখানে দিয়ে দিতে পারেন। এখানে ব্ল্যাক দেখুন অ্যাড হয়ে গেছে। তো বিভিন্ন স্ট্রোক এখানে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ব্ল্যাকটা দিলাম। তো দেওয়ার পরে এখান থেকে এটা আমি দেখুন কিছুটা বড় করে দিব। ওকে দেখুন এটা কিছুটা বড় করে দিলাম। তো এখান থেকে আমি এখানে দেখুন আমি এবার যে আপনার যে ফেসবুকে সরি আপনার যে ইউটিউব চ্যানেলের যে ইউআরএল নামটা আছে সেই নামটা আপনারা এখানে ইউআরএল নামটা এখানে অ্যাড করে দিতে পারেন। তো এই জন্য দেখুন আমি এখান থেকে যে ইউটিউবের যে লোগোটা আছে সেটার উপর ক্লিক করে দিয়ে লোগোটা অ্যাড করে নেব। তো যেহেতু আমি এটি ইউআরএল ব্যবহার করব, ওকে দেখুন এখন আমি এটা মুভিং করার জন্য এটার উপর ক্লিক করে দিয়ে এখান থেকে দেখুন আমি এটি মুভিং করতে পারবো। এখানে দেখুন এটা এখান থেকে আমি মুভিং করতে পারবো। তো এবং এখন আমি এখানে লিখে দেব যে আমার যে ইউআরএল যে নামটা আছে, আমার ইউআরএল যে নামটা আছে সেই নামটা আমি এখন এখানে লিখে দিব। ওকে, নামটা লেখার পরে এখান থেকে আপনারা ওকে করে দিবেন। দেওয়ার পরে আমি এখন এই নামটা দেখুন এখানে সেটা এখানে বসিয়ে দিলাম। তো এখন আপনি চাইলে এখান থেকে এই ফন্টটা চেঞ্জ করে অন্য একটি ফন্ট দিতে পারেন। দেখুন এখান থেকে আমি ফন্টটা চেঞ্জ করে দিব। দেখুন এখানে বিভিন্ন ধরনের ফন্ট আছে, এটা চাইলে এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। দেখুন এখানে আমি চেঞ্জ করে দিলাম ফন্টটা। তো এখন আমি এখান থেকে দেখুন এখানে যে এইখানে ইউটিউবের যে লোগোটা আছে সেটি দেখুন আমি একটি প্রফেশনাল লুক দেওয়ার জন্য এখানে আবার স্ট্রোকে চলে যাব। এটা জিরো করে দিয়ে এখান থেকে আমি দেখুন -4-এ নিয়ে রাখবো এবং এখান থেকে +4 করে দেবো। দেখুন এইটা করার পর এখানে টিক বাটনে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখুন এটি হয়ে গেছে। তো এখন আমি যে কাজটি করব, এখন এখানে দেখুন মোটামুটি কাজ শেষ। তো এটার আপনি চাইলে আপনার যে ইউআরএল নেমটা আছে সেটার কালারটা পরিবর্তন করে নিতে পারেন। তো আমি এটা পরিবর্তন করে দেখাচ্ছি না। তো এখন আমি প্লাস আইকনে ক্লিক করে দিয়ে এখান থেকে ফ্রম গ্যালারি এটার উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি আরেকটি ম্যাটেরিয়াল অ্যাড করব। দেখুন এই ম্যাটেরিয়ালটা অ্যাড করব। তো এখন টিক বাটনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে
এখান থেকে দেখুন একটি সুন্দরভাবে আপনারা সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে সাইজটা অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে, একদম সুন্দরভাবে। তো আপনারা চাইলে এখানে আরও কিছু ম্যাটেরিয়াল অ্যাড করতে পারেন। ফর্ম গ্যালারিতে চলে যাব। তো যাওয়ার পরে এখান থেকে দেখুন এটি আমি অ্যাড করে দিই, যদি এখানে টিক বাটনে ক্লিক করে দিব। তো এখান থেকে দেখুন এটি আমি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিলাম। দেখুন এটি আমি এখানে অ্যাড করে দিলাম, দেখতে পাচ্ছেন এটি এখানে অ্যাড করে দেওয়ার পরে এটি হচ্ছে এখন একটু কাজ আছে, তো এটি এখন অ্যাডজাস্ট করতে হবে। এই উপরের এই আইকনটিতে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আপনারা এটি একদম নিচে নিয়ে আসবেন। দেখুন আমি এটি একদম নিচে নিয়ে আসব, দেখি এটা হয়েছে নাকি অ্যাডজাস্ট। না, এটা এখনও অ্যাডজাস্ট হয় নাই, এটা আরও নিচে আনতে হবে। দেখি, দেখুন এটি এখন অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এখন আপনারা এখানে চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, তো আপনার চয়েস অনুযায়ী আপনারা করে নেবেন। তো এখন আমি এটা যদি সেভ করতে চাই তাহলে এখানে আরও একটু কাজ আছে। দেখুন আমার যে উপরে যে দুই পাশে কালো যে বর্ডার দুইটা, এটা আমি এখন এখান থেকে আউট করে দিব। তো আউট করার আগে এখান থেকে আমরা দুই পাশে একটি শ্যাডো অ্যাড করে দিব। দেখুন এখানে শেপসের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা দেখুন এটা অ্যাড করে দিতে পারেন, যে কোনো কালার দিতে পারেন। তো আমি আপনার এখান থেকে হোয়াইট দিয়ে দিচ্ছি, তো আপনারা যে কোনো কালারের ইয়ে এখানে অ্যাড করতে পারেন। দেখুন এটা আমি এখানে সুন্দরভাবে আপনারা অ্যাড করে নেবেন। ওকে, দেখুন এখানে অ্যাডজাস্টটা হয়ে যাওয়ার পরে দেখুন এটা আপনারা কপি করবেন, কপি করে আবার উপরে দিয়ে দেবেন। দেখুন আবার কপি করে এখান থেকে উপরে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে উপরে দিয়ে দিলেন। তো দেওয়ার পরে এটি দেখুন সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। তো দেওয়ার পরে এখন আপনারা এটি চাইলে আপনারা এখান থেকে সেভ করে নিতে পারবেন। এখান থেকে দেখুন সেভ করে এই যে সেভ ইমেজ এই আইকনের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে সেভ অ্যাজ ইমেজ লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন আপনারা কাস্টমে তীর আইকনে ক্লিক করে এখানে আলট্রা করে দেবেন, যাতে ফটোটা অনেক ক্লিয়ার হয়। এখানে save to gallery, save to গ্যালারিতে ক্লিক করে দিলে এটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো দেখুন আরেকটা কাজ আমরা করব, সেটা হচ্ছে দেখুন এখানে এটার উপর আমরা ক্লিক করে দিব। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন এখানে যে আমরা যে ডেমোটা ব্যবহার করছিলাম সেই ডেমোটা এখান থেকে আমরা ডিলিট করে দেবো। দেখুন এই ডেমোটা আছে, এখানে ডিলিট করে দিলে এই ডেমোটা ডিলিট হয়ে যাবে। দেখুন এই ডেমোটা তো এখন আর আমাদের প্রয়োজন নেই। তো দেখুন এইটা এখন ডিলিট করে দেওয়ার পর একদম একদম প্রফেশনাল হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা আপনাদের বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।